একজন মানুষ হিসেবে সমাজের জন্য সবচেয়ে বড় দান রক্তদান। রবিবার বক্সনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মতিনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা সোনামুড়া শাখা মতিনগর ফকিরাদোলা গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে এদিনের এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন বক্সনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তোফাজ্জল হোসেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা রাজ্যের ফাউন্ডার তথা রাজ্যের স্বনামধন্য চিকিৎসক প্রফেসর ডক্টর প্রদীপ ভৌমিক, বক্সনগর ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান স্বপ্না নম, জেলা পরিষদ সদস্য সঞ্জয় সরকার, মতিনগর স্বাস্থ্য কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক সহ ফকিরাদোলা এবং মতিনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব।
যেটা সবচেয়ে বড় কাজ করে সেটা হলো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের বিভেদের বন্ধু সৃষ্টি করে, বিভেদের মধ্যে সন্ধি সৃষ্টি করে। আজকে আপনি বিপদে পড়েছেন, আপনি হিন্দু সনাতন ধর্মের লোক, আপনি মুসলিম ধর্মের লোক, আপনি মসজিদে যান, ওরা মন্দিরে যায়। আপনার ধর্মকে আমি মানি না, ওনাদের ধর্মকে আমরা মানি না। কিন্তু যখন আপনি কোনো রোগগ্রস্ত হয়ে বিপদগামী হয়ে হসপিটালে ভর্তি হবেন, এক ব্যাগ রক্ত লাগবে, তখন রক্ত ডাক্তার বাবুরা দৌড়ে এনে দেবে। একবার কি জিজ্ঞেস করবেন সেটা হিন্দুর রক্ত না বৌদ্ধের রক্ত না মুসলিমের রক্ত, কোনো বিচার করতে পারবেন? সেই জন্য এই রক্তে জাতি বন্ধন তৈরি করে। সবচেয়ে বড় কাজ এটা। আজকের দিনে রক্তের কোনো ধর্ম নেই, রক্তের কোনো ধর্ম নেই। আপনার রক্ত আপনার বাড়ির চাল, আপনার তৈরি করা কোনো জিনিস এমন হিন্দু আছে ব্যবহার করবে না, আবার এমন কিছু হিন্দুদের জিনিস মুসলমানরা ব্যবহার করবে না। এরকম অনেক কিছু ডিফারেন্স আছে। মুসলমান মাওলানা সাহেবের ড্রেস আলাদা আর পূজারীর ড্রেস আলাদা। মাওলানা সাহেবের ড্রেস একজন পূজারী পরবে না, একজন পূজারীর ড্রেস মাওলানা সাহেব পরবে না, কিন্তু একজন মাওলানা সাহেবের রক্ত পূজারীর প্রয়োজন হবে, পূজারীর রক্ত মাওলানা সাহেবের প্রয়োজন হবে। মাওলানা সাহেব কোনোদিনও বলতে পারবে না যে আমি পূজারীর রক্ত নেব না, পূজারী বলতে পারবে না আমি মাওলানা সাহেবের রক্ত নেব না।